Friendz Funia সবাইকে স্বাগত।
আপনাদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল যে শাহিন ভাই একটা শুধু হোম থিয়েটারের কালেকশন নিয়ে ভিডিও করার জন্য। আসলে আপনি জানেন, আপনারা জানেন আমি ওইভাবে আলাদা আলাদা করে পারি না, কারণ আমার হাতে সময় সবসময় খুব সংকীর্ণ থাকে। যাই হোক, ঈদকে সামনে রেখে আপনাদের রিকোয়েস্টে শুধুমাত্র হোম থিয়েটারের জন্য আলাদা একটা ভিডিও করলাম। আর এটা শুধুমাত্র একটা লট, আরও এরকম দুইটা হোম থিয়েটারের লট আসতেছে। যার যে মডেলগুলি লাগবে ইনশাল্লাহ আমাকে বলবেন, আর আমি তো এখানে বলেই দিচ্ছি। এবং আমাকে অনেকেই প্রশ্ন করে, বারবার প্রশ্ন করে শাহিন ভাই লোকেশন কোথায়? আমার ঢাকা বংশাল সুরিটোলা। আচ্ছা যাই হোক, প্রত্যেকটা মডেল যেগুলি দেখাচ্ছি কষ্ট করে দয়া করে সেই মডেলগুলি স্ক্রিনশট দিয়ে আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন। অনেকে বলে আমি ফোন ধরি না, আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে সবসময় ফোন ধরা হয় না। যাই হোক, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ ভয়েস দিয়ে রাখবেন, আমি প্রত্যেকটার রিপ্লাই অবশ্যই অবশ্যই দিই। আচ্ছা চলুন তাহলে আমাদের হোম থিয়েটারের ভিডিওটা শুরু করি। কালেকশনের সবার আগে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হলো এলজির একটা হোম থিয়েটার। এটা 5:1 আর Dolby digital DTS Pro Logic supported. এই সিস্টেমটি 500 ওয়াট ব্যবহার করা হয়েছে। সিস্টেমটি ফুল ফ্রেশ, আর এই সিস্টেমটি ডিভিডি এবং পেনড্রাইভ সবকিছু অল রানিং আছে। যাদের লাগবে নিতে পারেন। এই সিস্টেমটির দাম পড়বে 9000 টাকা। সিস্টেমটির দাম পড়বে 9000 টাকা। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আসলে অনেকেই আমাকে বলেন আমি দেখাতে পারি না, দেখতে পারেন একবারে কন্ডিশন সুপার ফ্রেশ, স্পিকারগুলি একদম সুপার ফ্রেশ। যার লাগবে বলবেন, ইনশাল্লাহ দিব। এই সিস্টেমটির দাম পড়বে 9000 টাকা। এরপরে যে সিস্টেমটি নিয়ে আসবো সেটা হলো, এটা হলো মূলত একটা সাউন্ড বার বলে এটাকে। এটা অরিজিনাল sony কোম্পানির একটি সাউন্ড বার। সিস্টেমটি ডলবি ডিজিটাল ডিটিএস সাপোর্টেড। আর অনেকে ভাবতে পারেন যে ভাই দুইটা টাওয়ার কি সাউন্ড দিতে পারে। বিলিভ করেন আপনি এটা চিন্তা ভাবনার থেকে অনেক অনেক বেশি সাউন্ড প্রডিউস করে। যারা টিভি, ল্যাপটপ, কম্পিউটার এবং মিনি hi-fi সিস্টেম একটা ছোটোখাটো ঘরের জন্য চান তারা নিতে পারেন। এটা একটা ব্ল্যাক এডিশনের একদম ফুল ফ্রেশ আর নতুন কন্ডিশনের প্রোডাক্টটি। এটা 100 + 100 200 ওয়াট RMS ব্যবহার করা হয়েছে। অরিজিনাল সনির একটি প্রোডাক্ট। এই সিস্টেমটির দাম রাখা যাবে মাত্র 8000 টাকা। এর আগে ওই সিস্টেমগুলি আমি বিক্রি করেছি। এইগুলি খুবই খুবই চাহিদা সম্পূর্ণ একটি সিস্টেম এবং এই সিস্টেমগুলি খুব রেয়ার, খুব কম পাওয়া যায়। চলুন তাহলে আমরা আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে যাই। আমাদের পরবর্তী প্রোডাক্ট সনির 1000 ওয়াটের এই একটি বিশাল হোম থিয়েটার সিস্টেম। কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ এবং নতুন। এই সিস্টেমটির মডেল হলো Sony home theatre system DAV DAB DZ151KS। এই সিস্টেমটি 1000 ওয়াট এবং এর সাবউফারটা 8 ইঞ্চি, অনেক বিগ পাওয়ারফুল, 5:1 ডলবি ডিজিটাল এবং প্রোলজিক সম্পূর্ণ সাপোর্টেড, পেন ড্রাইভ রানিং। সিস্টেমটি অনেক অনেক মোস্ট পাওয়ারফুল একটা বেজ ম্যানেজমেন্ট দিতে পারে এবং এর সাউন্ড কোয়ালিটি কতটা সুন্দর আশা করি এটা সনির বিষয়ে কাউকে বলে বোঝানো লাগবে না। তো যাই হোক, এই সিস্টেমটি যাদের লাগবে দেখতে পারেন। এই মডেলটা খুবই খুবই রেয়ার আর এর কন্ডিশনগুলি একদম নতুনের মতো। তো যাই হোক, যার লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। এই সিস্টেমটির দাম পড়বে 20,000 টাকা। এই সিস্টেমটির দাম পড়বে 20,000 টাকা। এরপরে যে সিস্টেমটি নিয়ে এসেছি এটি ফিলিপস কোম্পানির একটি সিস্টেম। আমার চোখে দেখা এখন পর্যন্ত সবথেকে বেস্ট একটি হোম থিয়েটার। এটি আমার চোখে দেখা এখন পর্যন্ত সবথেকে বেস্ট একটি হোম থিয়েটার, যেখানে sony তাদের বডিগুলি, এই বডিগুলি প্লাস্টিকের করে, এখানে এই বডিটা হবে কাঠের, সম্পূর্ণ পার্টেক্স করা বডিটা এবং এর সাবটাও অনেক অনেক বড় সাবউফারটা। এই সিস্টেমটি টোটাল 1500 ওয়াট ব্যবহার করা হয়েছে এবং এর বেজ ম্যানেজমেন্ট অনেক অনেক ভয়ঙ্কর। যারা হোম থিয়েটারের মধ্যে খুব ভারী বাট্টা বেজ ম্যানেজমেন্ট কিছু চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এই প্রোডাক্টটির দাম পড়বে 25,000 টাকা। এই প্রোডাক্টটির দাম পড়বে 25,000 টাকা। এরপরে সর্বশেষ যে হোম থিয়েটারটি নিয়ে আসলাম সেটা হলো সনির 4 tower multi ambience Blu-ray Dolby digital DTS supported. মোট কথা, একটা হোম থিয়েটারের মধ্যে যত ধরনের ফিচার থাকা দরকার সেই প্রত্যেকটা ফিচার এটার মধ্যে বিদ্যমান আছে। আর এটার মডেল হল Sony DAV home theatre system DAV home theatre system. এটা হলো 610 মডেলের, 4টা টাওয়ার এবং এতে ব্যবহার করা হয়েছে 1000 ওয়াটের একটি সাব, 8 ইঞ্চি একটা সাবউফার, আর এর টোটাল পাওয়ার হলো 1000 ওয়াট RMS। এটি কিন্তু ব্লুরে এবং 3D supported. এই সিস্টেমটি দিয়ে সাউন্ড ক্যাটাগরি খুব সুন্দর ভিন্ন ভিন্নভাবে প্রডিউস করে। এবং আরেকটা মজার ব্যাপার হলো এই হোম থিয়েটারের মধ্যে দেখতে পারছেন একটা স্যাটেলাইটের পাশাপাশি একটা টুইটার ব্যবহার করা হয়েছে। আমি যেগুলি খুব ভালো মানের হোম থিয়েটার একমাত্র সেগুলিতে দেখেছি যে স্যাটেলাইটের পাশাপাশি টুইটার ব্যবহার করা হয়েছে, কারণ এতে করে সাউন্ড কোয়ালিটি খুবই খুবই ভালো আসে এবং এর সাবউফারটা 8 ইঞ্চি অনেক বড়, এর বেজ ম্যানেজমেন্ট খুবই খুবই ভালো এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি। এটার দাম পড়বে 25,000 টাকা। এই সিস্টেমটির দাম পড়বে 25,000 টাকা।
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এখনই। Friendz Funia সঙ্গে হও এখনই, বাজবে সুরে হৃদয় সখানি, তোমাদের জন্যই আজ এত দূর।